আল্লাহ তাবারক একবার তাল্লা বলছেন তোরা ভীতু হ তোরা ভিতু হ তোরা ভিতু হ তোরা আমাকে দেখে ভয় কর আমরা বলছি ভীতু হব না ভীতু হব না তোমাকে ভয় লাগে না বন্ধুরে এর জন্যে আল্লাহ যতগুলো আদেশ আর নিষেধ কোরআনে দিয়েছেন যতগুলি আদেশ আর নিষেধ কোরআনে দিয়েছেন যতগুলি আদেশ আর নিষেধ কোরআনে দিয়েছেন তার মধ্যে একখানা বাদা তিনি বানিয়েছেন সেটা হলো রমজানের রোজা এই রোজাটা কেন বানানো হলো রোজা বানিয়ে লাভ কি হবে আল্লাহ বলছেন ইয়া মানু হে ইমানদারেরা পুথিবালয় শিয়ামো কুতিব শিয়াম কবলি কুম লাল কুম্তা কন আমি তোমাদের ওপরে রমজানের রোজাকে ফরজ করে দিলাম ফরজ করে দিলাম কেন ফরজ করলাম লাল কুম কিলো লাল কুম তা যেমন তোমাদের পূর্বপুরুষের ওপরও ফরজ ছিল কাবা বা আলাল্লা দিন কাবলি এই রোজাটা কেন বানালাম এর পেটে আমি এত সুন্দর কেন দিলাম আমি আল্লাহ ইঞ্জিনিয়ার এমন ইবাদত বানিয়েছি তুমি খাবে না পান করবে না এটাতে রুকু নাই সাজদা নাই কিয়াম নাই তাসাহুদ নাই এতে আত্মাই এত নাই স্টেক ফার নাই সুরা ফতিহা নাই কিছুই নাই অথচ তুমি খাবে না পান করবে না এমন একটা ইবাদত বানালেন আল্লাহ বলছেন আল্লাহ কুসির ভিতরে বলছেন যত করে কিন্তু যেটা সিয়াম এটা আমার জন্য করে আর এর বদলা বাদি এর বদলা আমি নিজে কেন কেন তারা আমার কারণে পান করা ছেড়েছে খাওয়া ছেড়েছে এই ইবাদতটা করলে কি হবে শেষকালে কি দাঁড়াবে রিজাল্টটা কি হবে লয়ার কলেজে আমি পড়েছি আইনের কলেজে আমি পড়েছি পড়লে আমি উকিল হব জজ হব ব্যারিস্টার হব আমি পড়াশোনা করেছি প্রসেসিং কলেজে আমি যখন পাস করব তো পুলিশ হব দারোগা হব এসপি হব আমি পড়েছি মেডিকেল কলেজে যেদিন আমি পাস করব সেদিন আমি ডাক্তার হব সার্জেন্ট হব ফার্মাসিস্ট হব আমি যাই পড়াশোনা করেছি ইঞ্জিনিয়ারিং কলেজে যেদিন আমি পাস করব সেদিন ইঞ্জিনিয়ার হব আমি সেদিন বিশ্বে ইঞ্জিনিয়ার হয়ে পরিচয় দিব তাহলে এক একটা লাইনে এক একটা ডিগ্রি রয়েছে হে আমার রব না খাওয়া ইবাদতটা করলে আমি কি হব আমার রব বলছেন লাল্লা কুমু যাতে করে তোমরা ভীতু হয়ে যাবে ভয় কারণেওয়ালা হয়ে যাবে আল্লাহকে যেমন করে ভয় করতে হয় রোজা দাররাই করে এর ভিতরে ভয়ের সম্ভার ভরা আছে আমি রোজার বায়ন করছি না রোজাটা ভয় বানানো হয় পড়াশোনার দুটোই স্তর আছে একটা প্রাইমারি আর একটা হাই হাই স্কুলের তিনটে স্তর আছে হাই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি ওটা ওইভাবে পড়াশোনা হয় আর প্রাইমারি একটা স্কুল যেগুলো নন বেসিক ফোর পর্যন্ত বেসিকগুলো ফাইভ পর্যন্ত প্রাইমারি স্কুলে ছেলেরা পড়াশোনা ওরা নিজেরা করে না জোর করে করাইতে হয় জি জোর করে করাইতে হয় জি আমার নিজের জীবনে মনে পড়ে বর্ধমানের এক ম্যাডাম ছিল বয়স কাকু আমাদের পড়াকা দু বছর চার বছর পরেই রিটায়ার হয়ে গেল। তো ওকে দেখতাম স্কুলে তো আজরাইল দেখতাম ছোট তো বইটাকে এমনি করে নিয়ে যেতাম দিয়ে ক্লাস ওয়ানে ঢুকেছি তো এমন করে কোণে বসছি এদিকে আব্বার মারের ভয়ে স্কুলে গিয়েছি যদি না দিই তাহলে তো চামড়া থাকবে না তো স্কুলে গিয়ে দেখছি আজরাইল আবার এলো ও ম্যাডাম এলো বাসে নেমে তো এবারে সব সময় দিলটা চাইছে যাকে দেখবে দেখুক যেন আমাকে না দেখে আর ও চোখে যে কি আছে ওঠ আয় এমন করতাম ওনাদের দাঁত দিই চাবিয়ে খাবে এসে বইটা দিতাম এমনি করে লাখ টেবিলে রাখ বল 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 বাল ও শিক্ষক ওর বলা হয়ে গেল চোদ্দ বার তখন আমি বলছি একবার ও বলছে যা আমার একবারের জন্য ও চোদ্দ বার বলেছে তো আল্লাহ বলছে তোরা আমার কাছে প্রাইমারি ছাত্র তোরা হবি না আর আমি হইয়ে নিব এমন ইবাদত দিয়েছি খালি খাওয়া পান করা ছাড় মুক্তা কি হয়ে যাবি জি যারা খায় না যারা পান করে না তারা কার জন্যে জন্য আল্লাহর যদি মানুষের জন্য হতো তো ঘরে হুড়কা লাগিয়ে পেট ভরে তো ঘরে হুঁড়কা লাগানোর পরেও খাই না তালা বলছে ও আমার জন্যেই খায় না আল্লাহ লাগালনা তালা বলছেন শুধু তাই নয় ভয়টা কত মূল্য ভয়ের মূল্য বলতে গিয়ে বলেছেন যারা মুক্তা হবে তাদের জান্নাতে ডবল ফেসিলিটি পাবে মুক্তাকি বাদ দিয়ে যারা ভয় করে না এমন লোক যারা জান্নাতে যাবে মমিন যাবে শহীদ যাবে সলেহীন যাবে সবেরিন যাবে যত রকম লোক জান্নাতে যাবে তারা জান্নাতে বাহাত্তরটা হুর পাবে সত্তর

ভয়ে মরেছে যাদের মৃত্যুটা শুধু আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে হল আমার আল্লাহ তাদের জন্যে দ্বিবি শব্দ ব্যবহার করে বলছেন জান্নাতান তারা জান্নাত ডবল জান্নাত পাবে কোরান বুঝতে পারবে কে যার কাছে আল্লাহর ভয় আছে হুদার লিল মুত্তাকিব ওবাইবনে কাপ একটা হাদিস বর্ণনা করছেন তো সিরে যে হজরে তুমার ফারুক জিজ্ঞাসা করছে কেউ জানো আল্লাহর ভয় কাকে বলে তো কাছে শুনেছি বলছেন তোমার রে ও বাইব আল্লাহর ভয় কাকে বলে তাহলে তুমি একটু আমাকে বুঝিয়ে দাও হজরত বলছেন আমিরুল মমিন খালি মুসলিমিন মুসলিম জীবনে কোনো দিন সংকীর্ণ রাস্তায় হেঁটেছেন কি আলপতে আর যে আলপথে আপনি হেঁটেছেন দুই দিককার জমিওয়ালা কাঁটা দিয়ে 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 বেড়া দিয়েছে বলে হ্যাঁ আমি হেঁটেছি বলে আপনি কেমন করে হেঁটেছিলেন আমাকে দেখাতে পারবেন কি হাজারত আমিরুল মুমিনিন অঙ্গভঙ্গ করে ভঙ্গি করে দেখালেন যে আমি এতটা সতর্কতা অবলম্বন করেছিলাম না ডান দিকে ঝুঁকি না দিকে ঝুঁকি ডান দিকে দিকে যদি ঝুঁকি হয়ে যায় আমার সুতো কেটে যাবে রক্ত উঠে যাবে আমার বিপদ হয়ে যাবে এতটা সতর কথা অবলম্বন করে আমি ওই রাত জমির এক প্রান্ত থেকে আর এক প্রান্তে রাস্তা পৌঁছেছিলাম ওয়াইফ নে কাপ বলছেন বাস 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 হয়ে গেছে আমি রল মমিন আল্লাহর নবী এটা কি আল্লাহর ভয় বলেছেন তার কারণ হলো পৃথিবীটা মমিনের জন্য কাঁটা যুক্ত জায়গা একদিকে বেশা একদিকে রান্ডি একদিকে লুচ্চা একদিকে তাস একদিকে জুয়া একদিকে একদিকে মদ একদিকে সুদ একদিকে এনজিও একদিকে মানে কত রকম পাপ যেন হাতছানি দিয়ে ডাকছে আর একদিকে মদ সুদ গোটা পৃথিবীটা কাঁটাতে শৈতান ভরে দিয়েছে যার দিলে আল্লাহর ভয় থাকবে যেমন মানুষ নিজেকে কাঁটা থেকে বাঁচায় চলতে গেলে ওই রকম মানুষ আল্লাহর ভয়ে নিজেকে গুনহা থেকে বাঁচাবে তাহলে এটাকে আল্লাহর ভয় বলা যাবে চ এক বোতল মদ খায় তুই বেটা ছেলে লস রে মদ খাবি তো কি হবে রে না তোর আর আমার বয়স একই দুই বন্ধু গল্প করছে তুই যদি পারিস তো আমি কেন পারবো না কিন্তু আমি পারছি না আল্লাহর ভয় জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তো জান্নাতিদেরকে ডেকে বলবে আলাম না কুম মাহুম সুরা হাদি আছে। তো ওর তখন বলবে কলু বালা হ্যাঁ তোর দলের ছিলাম তুই আর আমি এক গায়ে বাস করেছি একসঙ্গে দোস্তি করেছি ঘুরেছি অলাকিন নাকুম ফাতান তুম ও তারা বাসতুম ও তাবতুম ও ঘর রাত কোমল আমানিয়া তোর মধ্যে এই পাপগুলো ছিল তোর মধ্যে ভয় ভীতি ছিল না তাকওয়া পরেজগারি ছিল না তুই অপেক্ষা করেছিলি সন্দেহ করেছিলি নিজের নাফসকে তুই মানে ফেতনার মধ্যে ফেলেছিলি আল্লাহর ভয় ছিল না যার ভিতরে আল্লাহর ভয় থাকবে সে জান্নাতে যাবে একশো পার্সেন্ট গ্যারেন্টি আছে আল্লাহ কোরআনে বলছেন আম্মা পাড়ার ভিতরে আল্লাহর ভয় থাকলে ও জান্নাতে যাবে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন আল্লাহ জি জলপাইগুড়িতে জালসা করতে গিয়েছি এটা অনেক জায়গায় বলি এখন ইউটিউবে পাবেন الله كي بسم الله الرحمن الرحيم "فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى" আল্লাহর ভয় থাকলে ও জান্নাত যাবে লয় জান্নাত যাবেই আল্লাহকে ভয় করার মতো করলে আলকামা বিন হারিস কে রসুলাম কি বলছেন আলকামা বিন হারিস যখন রসুলের মোলাকাতে গেলেন কে কে তুমি জি একটু মনোযোগ রাত বারোটার পর জালসা করাটাও বেদাদ বলছে আমরা মলবি বিলয় রে ভাই এই বকতে বকতে বক্তা হয়ে গেছি বোয়াল মাছের যখন মুখ বড় হয় ডেঁড়সি পুঁটি গিলে খায় আমাদের জিন্দেগিটাও এরকম যারা এমবিবিএস ডাক্তার বড় বড় মাদানি বড় বড় সাহেব যারা অপারেশন করছে মানে মুসলিমদেরকে অপারেশন করে বড় বড় বিপদ হাড়ের ভিতরে কিডনি ভিতরে পাথরকে বের করছে তারা বড় বড় আলিম তাদেরকে লোক চিনে কম কিন্তু লোকাল ট্রেনে যে চুলকানির ওষুধ বেচা ওকে সবাই চিনে আমার অবস্থা তাই লোকাল ট্রেনে চুলকানির ওষুধ বেচা গোটা বিশ্ব চিনে নিয়েছে আমাকে কিন্তু এরা বড় বড় শেয়েক আছেন আসলে তারা এই দুনিয়ার তো আমি যে কথাটা আপনাদের সামনে বলছিলাম কি যে আল্লাহর ভয় জান্নাতে নিয়ে যাবে আল্লাহ বলছে তা আলকামা বিন হারিস এই ঘটনাটা শুনেন আল্লাহ রসুলকে দেখা করতে এসছেন তুই একা আসেনি বংশের দু চারটা লোককে নিয়ে এসছে চ খামখায় বসে বসে চায়ের দোকানে সময় কাটিয়ে লাভ বুঝা রসুলের কাছে যাই নবীজি বলছে তোমরা কে গো জানে যেটা কে একটু আনন্দের ভাষা এগুলো তোমরা কে আলকামিন হারিস বলছে আমরা মমিন দাবি দেখো কত বড়। দাবি কত বড় নবীজি বললেন তোমরা যে নিজেদেরকে মমিন বলে দাবি করেছ তো কেন মমিন তোমরা বলো আল কামাবিন হারিস বলছেন এ আমাদের কাছে পনেরোটা জিনিস আছে তার জন্য আমরা মমিন পাঁচটার উপরে ইমান এনেছি পাঁচটা আমল করি আমাদের বংশে পাঁচটা অভ্যাস আছে পনেরোটা আমরা কালেমা পড়ি আমরা সলা তাতাই করি আমরা জাকাত দিই রোজা পালন করি হজ করি আমাদের আল্লাহর ওপরে ইমান আখেরাতের উপর ইমান ফেরেস্তার উপরে ইমান আমাদের আপনার কি না নবীর ওপরে ইমান কিতাবের ওপরে ইমান পাঁচটা ইমান পাঁচটা আমল বলে দিলাম আমাদের বংশে পাঁচটা অভ্যাস আছে আপনাকে শোনাচ্ছি এটা শোনার পর যদি বলেন ভালো তো বংশের অভ্যাসটা আমরা রেখে দিব খানদানের অভ্যাসটা রেখে দিব। আর আপনি যদি বলেন খারাপ তাহলে এখনই তোবা করে আপনার সামনে ছেড়ে দিব তাহলে শুনেন। আমরা যেদিন খেতে পাই পেট ভরে সেদিন আল্লাহ শুক্রিয়া করি যেদিন আমাদের অভাব চলে সেদিন সবর করে নিই তিন নম্বরে আমরা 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 যখন দুশ্মনের বিরুদ্ধে লড়াই করি একা যাই না সবাই মিলে গিয়ে একসঙ্গে লড়াই করি আর যখন দুশ্মনের কোনো বিপদ হয় চার নম্বরে তখন আমরা খুশি হয় না বরং তার বিপদের কাছে গিয়ে আমরা সমবেদনা জানাই আর পাঁচ নম্বরে যে অবস্থায় আল্লাহ রাখে হার হালাতে আল্লাহর ওপরে রাজি থাকে কোনো দিন নারাজ হয় না বিশ্বনবী বললেন আলকামা বিন হারিস রে তোমার দাবিটা সত্য তোমরা নিজেদেরকে মুমিন বলে সেটা সত্য তাহলে আমি পাঁচটা দিব আমার পাঁচটা তোমরা নেবে না ভারী হয়ে যাবে আল কামামিন হাদিস বল জেনে আপনি দেবেন আর আমি নেব না এটা হতে পারে না আপনি বলতে থাকেন আমরা নিতে থাকব নবীজি বললেন তাহলে আমার কাজে পাঁচটা নাও যেখানে তুমি থাকবে না সেই জায়গায় বাসা বাঁধিও না ভেবে চিনতে দেখবে যেখানে তুমি থাকবে না যে জায়গা তোমাকে ছাড়তে হবে ওই জায়গায় তুমি বাসা বাঁধিও না যে জায়গায় চিরদিন থাকবে ওই জায়গায় বাঁশে বাঁশা এখান থেকেই বাঁধো ওখানে ঘরটা সুন্দর করে বানাও যেটা তুমি খাবে না সেটা জমা করবে না যেটা তুমি খাবে না সেটা জমা করবে না আলকাম হারিস রে যেখানে তুমি চিরদিন থাকবে সেই জায়গায় মাল জমা করো শেষকালে মাঝবিন জাবালের মতো আল্লাহ রসুল বলছেন মাছকে যেমন বলেছিল আল্লাহর ভয়কে সঙ্গে রাখবে এখানে বলছেন আলকামা বিন হারিস রে ভবমেলা মেলা যে দিন ভেঙ্গে যাবে পৃথিবী যেদিন দিন গুটিয়ে যাবে তোমাকে একজনের সামনে গিয়ে দাঁড়াতে হবে জীবনের হিসাব দিতে হবে সেই আল্লাহকে ভয় কর সেই আল্লাহকে ভয় কর আল্লাহ তআলা বলেন ফাম্মা উমমান কফফা মাকামা রব্বিহি ওয়া নাহানা নফসা আনিল হাওয়া ফাইন যার দিলে আল্লাহর ভয়ে ঢুকে গেল আল্লাহর কাছে দাঁড়াতে হবে জিন্দেগির হিসাব দিতে হবে থর থর করে কাঁপতে শুরু করে দিল আর কি করলো নিজের মন চাহি জিন্দগিটাকে লাত মেরে দিল নিজের মন চাহি জিন্দগিতে সে চলবে না ওটাকে সে মেনে নেবে না আল্লাহর আয়ত্ত দিনে জিন্দগিটাকে ফেলে দিল হাদিসার কোরআনের রেল লাইনে জিন্দেগিটাকে ফেলে দিল মন চাহি আর চলবে না এবার রব চাহি চলবে আল্লাহ বলছেন ফা ইন্নাল জান্নাতা হিয়াল মা তোমার ঠিকানা হবে জান্নাতি আজি ভাই সিনহাসিস আতাউর মাদানি বললেন যে মেলাটা যে মেয়েগুলো ঘুরছে তাদের তো বাপ আছে আমি মনে মনে তখন ভাবছিলাম তাদের তো ভাই আছে তাদের তো স্বামী আছে তো তারা কি করছে এখন তারা কি করছে এখন তাদের ডিউটিটা কি কোথায় গেছিলে এই কথা বলছে না কেন তাদের মধ্যে আল্লাহর ভয় নাই ও ভাবছে ও একাই বুঝে নেবে কি আপনাদের বাড়ি জি না জবাব আপনাকে আমাকেও লাগবে তাহলে আমাদেরকে ভীতু হতে হবে আল্লাহর ভয় তো ভীতু কে এখানকার মধ্যে কে আল্লাহ বলছেন বিসমিল্লাহ রহমান

وآتى المال علي حبه ذب القربي واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا أهدوا والصابرين في البأساء والضراء وحين البصر أولئك দেখোলা উঠছেন কেন এক দুই এক দুই উঠতে শুরু করেছে কেন ওরা বলছে ডেট তো পার হয়ে গেল আজকে ক তারিখ আবার বল উনতিস তাহলে এই যদি সোতার অবস্থা হয় তাহলে কি ভুল শুনছে সব হ্যাঁ আগেকার যুগে ডাক্তারখানা যেতে গেলে বোতল নিয়ে যেতে হতো ডাক্তারখানা গেলে বোতল নিয়ে যেতে হতো ডাক্তার ওর ভিতরে ওষুধ গুঁড়া করে ভরে দিয়ে পানিতে এমনি করে জমিতে বলতো এবার প্রেসক্রিপশনটা কেমন ছিল এ গায়ে একটা কাগজ চিটিয়ে দিতে এমনি করে ডাক্তার দে বলতে সকালে এক দাগ বিকালে এক দাগ দুপুরে এক দাগ বিকালে এক খাওয়ার পর এক দাগ রাতে তিন দাগ খাবে কালকে তিন দাগ খাবে দে পরশু আবার আসবে এক বিচারের বাপের ওষুধ ডাক্তারখানা গেছে বড় বোতল লেগেছে বুড়া মানুষ কতটি ওষুধ দিবার লা জানে চার ভাই লেগেছে কাঁধে করে ডাক্তার পুরা ওষুধ দিয়ে বলছে সকালে এক দাগ দুপুরে এক দাগ বিকালে এক দাগ রাতে এক দাগ মুরব্বির খুব ওষুধ চার দাগ খাইয়েছে অসুখ ভালো হয়নি তো বাপকে না নিয়ে গিয়ে ওষুধ আর লাঠিলে ডাক্তারকে দেখা করতে গিয়েছে চার ভাই মেয়ে তোকে শেষ করে দেবো চারটা দাগ খাইয়েছি এখনো কেন রোগ ভালো হলো না তো ডাক্তার বলছে বোতলটা দেখি তো ওষুধ যেমন কার তেমনি আছে খালি কাগজের দাগ গলা ছিঁড়ে বাপকে খাইয়েছে কি ভুল শুনেছে বলে যে সকাল একটা দাগ খাওয়াবি তো কাগজের দাগটাকে বলে বাপু হে খা খালি ওষুধ যেমন খা সেরকম আছে তারপরে ডাক্তার বলে যা এবার আবার দাগ দিয়ে দিলাম ওষুধটা খাবি খাওয়ার আগে ঝাঁকি মেরে লিবি এরকম করে মানে ওষুধটা তাহলে বিক্স হবে ভালো পাঁচ সাত রকম মাল আছে তো তো খাওয়ার আগে বাপকে ধরে ঝাঁকি মারছে চার বাটাতে ধরে বাপকে ঝাঁকি মারছে মরে গেল বুড়া ভুল শুনছে আজকে এক তারিখ আল্লাহ বলছেন আল্লাহ নিজে একটা ভূমিকা দিচ্ছেন এটা কোনো দিন ভালাই নয় পূর্বে এবং পশ্চিমে তুমি সাজদা করে দেবে লাইসাল আন্তওয়াল্লু উদু হকম কিবাল আল মশি মহরিবি তুমি পূর্বে পশ্চিমে সাজদা করে দেবে এটার নাম ভালাই নয় এটার নাম বিরাট কিছু নয় এটা কোনো দিন হতে পারে না যদি পূর্ব পশ্চিমে সাজদা করার নাম ইমানদারি হয় তাহলে আল্লাহর নবী বলেছেন আল্লাহ বলেছেন ফবাইলিল মুসাল্লিন অয়েল জাহান নামে যাবে যারা মুসাল্লি তার মানে নাম অয়েল জাহান নামে যাবে রসুল ইসলাম বলছেন মানসল্লা ফ নামাজ পড়লো অথচ সে লোক দেখানি পড়ল তো সিরকের গোনা করলো শুধু তাই নয় মুনাফিকরাও নামাজ পড়েছেন রসুলের পেছনে পড়েছেন মুনাফিকরা এমন একটা বেইমান আল্লাহর মতো ইমামের পেছনে নামাজ পড়েছে হতভাগারা তারপরেও আল্লাহকে আপন বানাতে পারেনি কারণ তাদের ভিতরে ছিল নিফাক আল্লাহর ভয় ছিল না তাহলে সলাদ আপনাকে বাঁচাতে পারছে না সলাদ আপনার জন্যে এমন কিছু কিছু কাজ করে দেয়নি কারণ সলাদ পড়তে গেলে আল্লাহর ভয়কে সঙ্গে লাগবে খুশু খুজু খুশু খুজু ভয়কে সঙ্গে নিয়ে তোমাকে সলাত আদায় করতে হবে তারপরে সলাতের ব্যাপারে আল্লাহ এখানে বলছেন লাইসাল বিরাম তোমার লুজু হাকুম কি বলাল মশরি কি বল মগরিবি ওলা কিনাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালায়েকা তি ওয়াল কিতাবি শুধু যদি তুমি নামাজ পড়ে দিয়ে নিজে কে ইমানদার মনে করে নাও এটা তোমার চলবে না চলবে না কারণ তোমাকে হতে হবে পাঁচ খানা জিনিসের উপরে ইমান আনতে হবে আর जिंदगीতে আমল করতে হবে পাঁচটা ওয়াতাল মালা ওয়াকা মাসলাতা ওয়াতা তা সাকাতা ওয়াল মুফনাবি

যদি তাকে বেঈমান বলে আমার রব বলছেন এরাই হল আমার কাছে প্রকৃত সত্য আর এরাই হচ্ছে মত্তাকি গোটা বাইনটা বলে দিলাম পূর্ব পশ্চিমে সাজদা করে যদি নিজেকে ইমানদার প্রমাণ করা যেত তাহলে মোনাফেকরাও ইমানদার হয়ে যেত রসুলের জামানায় মুসলমান কম ছিল মুসাল্লি বেশি ছিল মোনাফেকরাও নামাজ পড়েছে আর এই জামানায় মুসলমান বেশি মুসাল্লি কম ইলামি তারানগর কুসমানগর আপনার নাওদা এই যে গাঁ গলা মনিরামপুর নারায়ণখর যে যত জমাট গাঁ যত মানুষ আর যে পরিমাণ মসজিদ আছে জায়গা হতো না কিন্তু এরা ঢুকবে না মসজিদে কারণ এদের পেছনে আল্লাহর ভয় নেই